আন্তর্জাতিক বাজারে বেশ কিছুদিন ধরেই ঊর্ধ্বমুখী ছিল স্বর্ণের দাম। সংযুক্ত আরব আমিরাতে নভেম্বর মাসের শুরুতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছিল তিনশো একত্রিশ দিরহাম। এতে বিক্রি ছিল নিম্নমুখী আর বড় লোকসান গুনতে হয়েছে ব্যবসায়ীদের। দীর্ঘদিন ঊর্ধ্বমুখী থাকার পর সম্প্রতি কমতে শুরু করেছে স্বর্ণের দাম। নভেম্বর মাসের মাঝামাঝিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম নেমেছে তিনশো পনেরো দিরহামে। ফলে এই মূল্যবান দ্রব্যের বিক্রি বেড়েছে দেশটিতে।
কিছুদিন আগে যে স্বর্ণের দাম বেড়েছে, কাস্টমার ছিল না, এখন মোটামুটি কিছু স্বর্ণের দাম কমাতে বেশ কিছু কাস্টমার আসতেছে আলহামদুলিল্লাহ।
Gold মার্কেটে দরপতন হচ্ছে, ওই ক্ষেত্রে যারা বড় বিনিয়োগকারী আছে তারা অবশ্যই চেষ্টা করবে যে Gold কিনে রাখার জন্য। তো ওই ক্ষেত্রে তো যত কম থাকবে ক্রেতাদের অবশ্যই এটা রিকোয়ারমেন্ট দিন দিন বাড়তে থাকবে।
গত সপ্তাহে তো অনেক একটু রেট হাই ছিল, তাই আমরা নেওয়া হয় নাই। এখন আমি ওয়াইফ বলছে যে স্বর্ণের রেট একটু কমছে, তাই আমরা এই সময় আসছি আর কি।
দরকার বিধায় নিচ্ছি। আর তাছাড়া হচ্ছে দাম একটু কম, ভারী ভারী গোল্ডগুলো আমরা নিতে পারছি বেশি পরিমাণে। দাম একটু বাড়তি হলে আমরা নিতে পারি কম, চাহিদা আছে তবে নেওয়া যায় কম।
মূল্য বৃদ্ধি বা দরপতনকে স্বাভাবিক প্রক্রিয়া হিসেবেই দেখছেন অনেক ব্যবসায়ী। তাদের মতে নানা কারণে অস্থিরতা থাকলেও এই বাজারে বিনিয়োগ তেমন ঝুঁকিপূর্ণ নয়।
এরকম একটা সেফ ইনভেস্টমেন্ট বলতে পারেন যে এটার রিসেল ভ্যালু আছে, যার কারণে পুরো বিশ্বই এখন আস্তে আস্তে গোল্ডের দিকে ঝুঁকতেছে। তো আসলে এইরকম পতন এবং উত্থান এইটা এটার উপরে না, যারা এটা নিয়ে কাজ করতেছে সবাই আশা করি ভালো কিছু হবে, এবং যারা Gold সেক্টরে আসতে যেতেছে তাদেরকেও বলবো যে welcome, যে না এটা নিয়ে কাজ করা যেতে পারে।
কয়েকদিন আগে অনেক হাই ছিল, এখন মাশাআল্লাহ অনেক লো হয়েছে। লো হওয়ার কারণ আমরা মনে করি স্বাভাবিক, দেশের পরিস্থিতি, বিশ্বের পরিস্থিতি যখন শান্ত হয় তখন Gold রেট নর্মালে চলে আসে। আর বিশ্ব পরিস্থিতি যদি কোনো জায়গায় যুদ্ধ, কোনো দেশের কোনো একটা কিছু হয়, Gold অতিরিক্ত হাই হয়ে যায়।
আর একটু নিচে নামলে বাজারটা এভারেজ হয়ে যাবে, সবাই বাই করার জন্য আগ্রহী বেশি থাকবে। এটা কেউ বলতে পারতেছে না কোন দিকে যাবে বাজারে, সবাই আশা করতেছে নিচের দিকে আসা, সবাই বলতেছে, কিন্তু এক্সাক্ট কেউ বলতে পারতেছে না।
স্বর্ণের দাম আরও কমতে পারে বলে আশা সংযুক্ত আরব আমিরাতের স্বর্ণ ব্যবসায়ীদের। জানান, দাম কমলে আরও বাড়তে পারে ক্রেতা উপস্থিতি।
মার্কেট যেহেতু একটু নিচে আসছে, কাস্টমার একটু বাড়ছে, আশা করি আরও বাড়বে ইনশাল্লাহ।